তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় যাওয়ার জন্য ড্রেস পরেছি, তো কোথায় যাচ্ছি এখন তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে যেতে যেতে। গাইজ আমরা বেরিয়ে পড়েছি এখন উত্তরি নেওয়ার জন্য। তো ওখানে সবাইকে উত্তরে দিচ্ছে, ব্রাহ্মণ এসেছে, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চান দান করে একেবারে ড্রেস পরে চলে যাচ্ছি উত্তরি নিতে। ওখানে ব্রাহ্মণ এসেছে, সবাইকে উত্তরে দিচ্ছে। তো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
না তুমি বাটিটা খুলে নিয়ে যাও।
অদ্য চৈত্র মাসে ভাস্করে শুক্লাপক্ষে দ্বিতীয়াং তীর্থ যার গোত্র সে বলো, যার নাম সে বলো, নিজ গোত্র পরিত্যাজ্য শিবগোত্র ধারণা মহং কর্মণা করিষ্যে। নম ধ্যানিত্যং মহেশং রজত। নম নিজগোত্র পরিত্যাজ্যম শিবগোত্র পরিধার্যম। নম নিজগোত্র পরিত্যাজ্যম শিবগোত্র পরিধার্যম। নম শিবায় সন্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি জন্মার্থং তং বুদ্ধি পরমেশ্বর নম শিবায়। এখন না, এখন নমস্কার করতে নেই, নমস্কার করতে।
তো গাইজ আমরা উত্তরে নিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এখন আমাদের সবার উত্তরে নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমরা তো দেখতেই পেলে আমরা উত্তরে নিলাম ওখানে। তো আমাদের সবার উত্তরে নেওয়া হয়ে গেছে, আমরা যারা যারা এসেছিলাম। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
ও বাবা ভোলানাথের চরণে সেবা লাগে।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে যেতে যেতে, তোমরা ভিডিওটি দেখতে লাগো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ও বাবা তারকনাথ।
ভোলে বাবা বম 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 বম, ভোলে বাবা ভোলে বাবা, রাস্তা রাস্তায় বাম্পার, রাস্তা রাস্তায় বাম্পার, রাস্তা রাস্তায় বালি, গাছের পাতা নড়ে চড়ে, গাছের পাতা নড়ে চড়ে, যাচ্ছ কোথায়? হ্যাঁ ওই তো।
বলে বাবা, বলে বাবা।
আমরা নিমাইতীর্থ ঘাটে পৌঁছে গিয়েছি। আমরা এখন বসে আছি, কিছু খাওয়া দাওয়া করছি, তারপর স্নান করে এখান থেকে বেরোবো। তো আমরা এখন নিমাইতীর্থর ঘাট থেকে স্নান করে এই যে জল নিয়ে বাবার ওখানে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে ওখানে গিয়ে। তো আমরা এখন মারোয়ার চটিতে এসে গিয়েছি, ওখানে যাচ্ছি মন্দিরে। তো তোমরা দেখতে থাকো।
হর হর মহাদেব, ভোলে বাবা, ভোলে বাবা, বম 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 বম।
তো গাইজ আমরা তারকেশ্বর পৌঁছে গিয়েছি, এখন বাবার ওখানে যাচ্ছি হেঁটে হেঁটে। তোমরা কারা কারা এবার তারকেশ্বর এসছো অবশ্যই কমেন্টে জানিও।
ওই যে বাবা আসছে, এই যে বাবা, এই যে।
তো সকালবেলা আমরা গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে, তো ওখানে তো প্রচুর ভিড় হয় তোমরা জানো, সেই জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। তো এখন আমরা যাচ্ছি বাবার শ্মশানে, তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
টাকা পয়সা দান বাক্সে দিন। সমস্ত ভক্তবৃন্দকে জানাই, আপনারা মা আনন্দময়ী বাবা নাড়ুগোপালকে দর্শন করুন এবং পূর্ণ সঞ্চয় লাভ করুন। সমস্ত সন্ন্যাসী বৃন্দ সুস্থ থাকুন, কমিটির পক্ষ থেকে এই কামনা করি। মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধূপ, প্রদীপ, মোমবাতি আপনারা মন্দির কমিটির নির্ধারিত জায়গায় প্রণামীর টাকা পয়সা মায়ের মন্দিরে ছুড়বেন না। প্রণামী টাকা পয়সা দান বাক্সে দিন।
ভবানী বলিয়ে ভবে যাব চলে মনে।
মহাশ্মশানে শ্রী শ্রী আনন্দময়ী মায়ের মন্দিরে সাধক সন্ন্যাস ভক্তবৃন্দকে জানাই।
একটু লুচি বেলে দিয়ে সহযোগিতা করুন, যাতে আরো অনেক ভক্তবৃন্দ প্রসাদ সংগ্রহ করতে পারে। আপনারা আমাদের সঙ্গে এইভাবে একটু সহযোগিতা করুন।
এই যে আমরা বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, তো আজকে আমরা বাড়িতে যাচ্ছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে দক্ষিণেশ্বর গিয়ে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমরা দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে গিয়েছি, এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দিরে। তো মায়ের এখানে চলে এসেছি, এবার চান টান করব, করে তারপরে আমরা বাড়িতে যাব। বলো সামনে। তো দেখতেই পেয়েছো যে আমরা তা দক্ষিণেশ্বর গিয়েছিলাম, দক্ষিণেশ্বর থেকে এইমাত্র বাড়ি ফিরলাম এখন। তো এখন বাজে সাড়ে নটা, বাড়ি চলে এসেছি আমরা। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।